গত 17 তারিখে আমরা একটা আন্দোলনে যাওয়ার কথা ছিল। তো ম্যানেজমেন্ট তদ্রূপ আমরা আপনাদের মাধ্যমে দেখেছেন যে আমরা গত 14 তারিখে একটা ডেপুটেশনে মিলিত হই টিএনজিসিএলের ম্যানেজমেন্টের সঙ্গে। তো তারা আমরা কাছে একটা সময় চেয়ে নেয় এবং একটা মানে পজিটিভ বার্তা দেয় যে যে দাবিগুলো আমরা রেখেছি সেগুলো পূরণ করা হবে। তো তদ্রূপ আমরা সময়সীমা দিয়েছি। তো সময়সীমা অনুযায়ী আজকে 25 তারিখ, 25শে ফেব্রুয়ারি 2025। তো আমরা এসেছি বেলা সকাল 11টা নাগাদ আমাদের মিটিং ছিল। তো আমরা এসে বসলাম, এমডি স্যারের কথাবার্তা শুরু করতে বাস খানিকটা পরে উনি আমাদের সঙ্গে রাগারাগি করে কথা বলে কিছু না বলে হুট করে চলে গেছে, আমাদের চেয়ার টেবিল ছেড়ে চলে গেছে, আমরা বলতে পারছি না। তো ভাবলাম যে উনি আছে হয়তো বা অফিসে আছে, কোনো একটা কাজে হয়তো বা গেছে। পরে জানতে পারলাম যে উনি অফিসে নেই, উনি চলে গেছে কোথাও। তারপর ঠিক মানে ছক বেঁধে ওরা একে একে চারজন ম্যানেজমেন্টের লোক ছিল, প্রত্যেকে একে একে চলে কাজের অজুহাত দিকে চলে গেছে। আমাদের অফিসিয়াল একটা বৈঠক ছিল, সেই সত্ত্বেও ওরা আমাদেরকে খালি রুমের মধ্যে রেখে, কনফারেন্স রুমের মধ্যে রেখে আমাদেরকে চলে গেছে। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, টাইম সহকারে, যদি আপনার সিসি ফুটেজ আছে চেক করতে পারবেন প্রমাণের জন্য। সবচেয়ে অবাক লাগে বিষয় যে একটা সুন্দর পরিকাঠামো আসার জন্য আমরা একটা সাংগঠনিক বৈঠক সাংগঠনিকভাবে এসেছি এখানে, কিন্তু তারা আমাদেরকে অপমান করে এবং সেইভাবে হেনস্থা করে যে কথাটা তো না বলে এইভাবে চলে গেছে এখানে। তদ্রূপ আমরা যে দাবিগুলো নিয়েছি করে তো নাই, উল্টা আমাদের শ্রমিকদের মধ্যে কীভাবে বিভেদ সৃষ্টি করা যায় সেই মানসিকতা নিয়ে ওরা কাজ করছে। সেই প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে ধর্ণা বসেছি। অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম সুন্দরভাবে কথা বলার জন্য, টেবিলে কথা বলে বলে এটাকে একটা সুস্থভাবে যাতে আমরা চলতে পারি, কিন্তু ওদের এই মানসিকতাই নেই। একজন বলছে করতে পারবে, একজন করতে পারবে না, এইরকম ধরনের স্ক্রিপ্ট শুধু ফরওয়ার্ডিং চলছে আমাদের নিয়ে। তো ফাইনালি আমরা এখন ওদেরকে ঘেরাও করেছি, ঘেরাও করে আমরা এখানে বসেছি। যতক্ষণ অবধি আজকে আমাদের দাবি না মানা হবে এবং সুষ্ঠুভাবে কথা বলে এটাকে মীমাংসা না করবে, ততক্ষণ অবধি আজকে ওদেরকে বন্দি বানিয়ে আমরা এখানে সুষ্ঠুভাবে সাংগঠনিক পদ্ধতিতে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
কি কি দাবিগুলি ছিল আপনাদের?
আমাদের ছিল সমকাজে সমবেতন নিয়ে একটা ছিল, ওএনএম হেল্পারদের বেতন বৃদ্ধি, ডিএসএমদের বেতন বৃদ্ধি, কম্প্রেসার এলসিবিদের বেতন বৃদ্ধি, অফিস ম্যান পাওয়ারের যেটা অদবদল করে রেখেছে, যেটা সামঞ্জস্য রাখেনি, কর্মীদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে রেখেছে, এগুলো সব কিছু নিয়ে আমাদের একটা ওদের কাছে ডেপুটেশন ছিল 14 তারিখে। সেই বিষয়ে দাবিগুলো আমাদের।
আজকে কি তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল আপনাদের?
হ্যাঁ।